হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন তাদের সকলের প্রতি অনেক অনেক দোয়া এবং ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটি শুরু করতে যাচ্ছি। সময়ের কাছে মানুষ অনেক বেশি অসহায়, মন চাইলেও অনেক কিছু করতে পারি না, সময়ের জন্য সময় পাই না দেখে হয়তো বা হয় না, কিন্তু অনেক সময় অনেক কথাই আছে যে সময় চাইলেই করে নিতে পারি কিংবা পারা যায়, বাট আসলেই সেটা 100% সত্যি না। মানুষ চাইলে অনেক কিছু করতে পারে না, মানুষের মন চায় অনেক কিছু করার, কিন্তু সময়ের জন্য কিংবা সময়ের কাছে মানুষ অনেক সময় বাধা পড়ে যায়, চাইলেও করতে পারে না। তো এনিওয়েজ, আজকে আমরা যাচ্ছি ডিয়ারের ফার্ম ভিজিট করতে। এত এত সুন্দর একটা জায়গা, জাস্ট মাইন্ড ব্লোয়িং। আর দীর্ঘ 4 বছর পর ডিয়ার দেখব, তো অনেক বেশি এক্সাইটেড ছিলাম। বাচ্চারা অনেক বেশি এক্সাইটেড ছিল, কারণ মেবি আমার ছোটো মেয়ে তো দেখে নাই, বাট আমার ছেলে, আমার মনে হয় না ওর মনে আছে যে ও লাস্ট কখন দেখেছিল। তো ওও অনেক বেশি এক্সাইটেড ডিয়ার দেখার জন্য। তো এই ডিয়ারের ফার্মটা আমার বাসা থেকে প্রায় 1 আওয়ারের ডিস্টেন্স। তো আমরা দুপুরবেলা বের হয়েছি, কি বলবো আর, আমরা খুবই হালকা কাপড় পরে বের হয়েছিলাম, বাট পার্কে গিয়ে এত বেশি ঠান্ডা, কি বলবো। তো এই যে দেখতে পাচ্ছেন ডিয়ার, অনেক খোঁজাখুঁজি, অনেক বড় পার্ক, এত বিশাল বড় একটা পার্ক যে আমাদেরকে মানুষজনকে আস্ক করতে হয়েছিল যে আসলে আমরা কোথায় ডিয়ারটাকে দেখতে পারবো, ডিয়ারগুলোকে দেখতে পারবো। তো এক একজন এক একটা কথা বলে, কেউ বলে পার্কের এনিহোয়ার তোমরা পেতে পারো, আবার কেউ বলে এই কর্নার ওই কর্নার। আমরা চোখ বন্ধ করে এক কর্নারে চলে আসি, ওখানে তো হাজার হাজার হরিণ দেখতে পাই। দেখে এত বেশি ভালো লাগছিল, বাট ওরা আমাদেরকে দেখে ভয় পেয়ে যাচ্ছিল আর দৌড় দিয়ে চলে যাচ্ছিল। আর এখানে দেখতে পাচ্ছেন কতগুলো সারি বেঁধে আছে, এরা সবাই ঘুরতেছিল। আর এখানে আরেক দল দৌড় দিয়ে ওপাশ থেকে এপাশে আসতেছিল, মেবি কাউকে দেখেছে হয়তো বা এই জন্য চলে এসেছে এদিকে। তো আমাদেরকে দেখে ভয় পেয়ে গিয়েছিল। আমার ছেলে তো ফার্স্ট টাইম যখন দেখে তখন দৌড় দিয়ে গেছিলো ডিয়ারের কাছে, বাট ডিয়ার ওকে দেখে আবার দৌড় দিয়ে দিয়েছে। তো দুজন দুজনকে দেখে ভয় পেয়ে গিয়েছিল। এনিওয়েজ, আমাদের দেখে অনেক ভালো লাগছে। আপনাদের দেখে কেমন লাগছে আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এত বেশি ঠান্ডা ফিল করতেছিলাম যে বাধ্য হয়ে যে পাতলা জ্যাকেটের মতো নিয়ে গেছি, এটাকে জ্যাকেটও বলা চলে না, আমি একটা কোট নিয়ে গিয়েছিলাম আর বাচ্চাদের জন্য খুবই পাতলা পাতলা জ্যাকেট নিয়ে গিয়েছিলাম। আর ওদেরকে আমি হাফ গেঞ্জি আর হাফ হাতা আমার মেয়েকে ড্রেস পরাই দিয়েছিলাম। সত্যি কথা বলতে আমার এত খারাপ লাগছিল। এনিওয়েজ, আমরা এখানে আমি কিছু অল্প স্বল্প খাবার নিয়ে এসেছিলাম, যেগুলোকে আমি অর্গানাইজ করছিলাম ওদের খাওয়ার জন্য। বলছিলাম যে তাড়াতাড়ি করে তোমরা, আমি খাবারটা অর্গানাইজ করছি আর তোমরা তাড়াতাড়ি খেয়ে নাও, কারণ আমরা বেশিক্ষণ থাকতে পারবো না।
এত বেশি ঠান্ডার মধ্যে আর কীভাবে কন্টিনিউ করব এখানে অনেকক্ষণ। তারপর আমরা অলমোস্ট 4 আওয়ার্সের মতো ছিলাম। আর আমরা এত বড় পার্ক যে 4 আওয়ার্সেও আমরা শেষ করতে পারিনি, কারণ একটা কর্নার শুধু আমরা ঘুরেছিলাম, আমরা লেকের পাশটাতেও যেতে পারি নাই, এত বেশি বড় ছিল। আর লন্ডনের পার্কগুলো অনেক বড় বড়, বাসার পাশে আমাদের একটা পার্ক আছে, বাট সেখানে দেখার মতো তেমন কিছুই নেই, বাচ্চাদের খেলার জায়গা জাস্ট এটুকুই। আর এখানে আবার আমি বাচ্চাদের জন্য বাবল গান নিয়ে গিয়েছিলাম যে ওরা আবার কী করবে। আমার বল নিয়ে যাওয়া উচিত ছিল মেবি, কারণ বল থাকলে ওরা হয়তো খেলতে পারতো। আর যেহেতু আমি বাবল গানটা নিয়ে গিয়েছিলাম, তো ওরা বাবল গান দিয়ে কিছুক্ষণ খেলেছে, আমি বেশিক্ষণ খেলতে দেইনি, কারণ এত বেশি বাতাস ছিল যে ওরা আবার বাবল গানের বাবলের পিছনে দৌড়াচ্ছিল। তো এক জায়গায় বসে থাকলে হয়তো বা বাতাসটা কম লাগবে, কিন্তু দৌড়ানোর কারণে আবার বাতাসটা বেশিও লাগতে পারে। তো এই জন্য আমি বেশিক্ষণ অ্যালাউ করিনি। আমার সবচেয়ে প্রিয় যেটা সেটা হচ্ছে চা নিয়ে গিয়েছিলাম, বাট যেহেতু আমি ডায়েটে আছি সো আমার সুগারি ড্রিঙ্ক খাওয়া আমি অ্যাভয়েড করছি। বাট সেদিন কি আর অ্যাভয়েড করা যায়, এত সুন্দর একটা ওয়েদার, এত সুন্দর একটা জায়গা, সো চা তো বানতা হ্যায়। তো আমরা চা খেয়ে পার্কের ভিউটা এনজয় করছিলাম কিছুক্ষণের জন্য, আনটিল আমাদের খাওয়া ফিনিশ হয়। আমরা বসেছিলাম, আমরা এনজয় করছিলাম। তারপর খাওয়া শেষ হয়ে আমরা রওনা দিই আরেকটা পার্ক দেখার জন্য, আরেক সাইড দেখার জন্য। তো এখানে আমরা কিছু পিকচার ক্লিক করি, কিছু ভিডিওস নেই, যেগুলো আপনাদের সাথে শেয়ার করছি এখন। আর পার্কের মধ্যে এত সুন্দর সুন্দর ফ্লাওয়ার্স ছিল, মানে কি বলবো, আমার জাস্ট এত ভালো লাগছিল যে আমি ছিঁড়তে চাচ্ছিলাম না, আমি জাস্ট টাচ করতে চাচ্ছিলাম। আনফর্চুনেটলি এটা ছিঁড়ে আমার হাতে চলে আসে, তো আমার অনেক বেশি কষ্ট হচ্ছিল যে আমার রিগ্রেট হচ্ছিল কেন আমি ডালটা ধরলাম, কারণ ফুল ছিঁড়তে গেলে গাছ থেকে আমার অনেক কষ্ট লাগে কোনো কিছু নষ্ট করতে গেলে। তারপরে আমরা বেরিয়ে পড়ি, তখন অলমোস্ট 7:45 বাজে। আর দেখেন 7:45 বাজে, তারপরও রোদ, রোজ্জ্বল দিন। তারপরে বাসায় এসে আমি ঝটপট খিচুড়ি রান্না করি, ভুনা খিচুড়ি রান্না করি, কারণ এটার চেয়ে সহজ রেসিপি আর কিছু হতে পারে না। কারণ তার আগের দিন আমি কোনো কিছুই রান্না করিনি আজকের জন্য। সো আমি ঝটপট কী রান্না করা যায়, আর যেহেতু মানডে, তারপরের দিন বাচ্চাদের স্কুল আছে, আমার বাচ্চার স্কুল আছে, হাজব্যান্ডের জব আছে, সো এর থেকে তাড়াতাড়ি ইজি রেসিপি আর কিছুই হতে পারে না। এখানে আমি ভুনা খিচুড়ি করেছি, কাবাব করেছি আর ডিম ভেজে নিয়েছি। কাবাব আমার অলরেডি ফ্রিজে ছিলই ফ্রোজেন করা, সো এর থেকে ইজি আর কি হতে পারে। সো কাবাব আর ভুনা খিচুড়ি দিয়ে আজকে ডিনারটা শেষ করে ফেললাম। কেমন লেগেছে আপনাদের ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। দেখা হবে আপনাদের সাথে নেক্সট ভিডিওতে কোনো একটা ইন্টারেস্টিং টপিক নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।